500 টাকা দিয়ে 250 গ্রাম চিংড়ির নামে আলুর balachao না কিনে মাত্র 100 টাকার চিংড়ি শুটকি কিনে এনে আপনি এরকম 2 জার balachao বানিয়ে ফেলতে পারেন।
প্রথমে চিংড়ি শুটকিগুলো আমি ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এরপর আমি 8 থেকে 10টি শুকনো মরিচ টেলে নিচ্ছি। এবার আমি একই প্যানে সামান্য পরিমাণে তেল অ্যাড করে হাফ কাপ পরিমাণ রসুন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বালাচাওয়ের জন্য কিন্তু পেঁয়াজ আর রসুন অবশ্যই আলাদা আলাদা করে ভাজতে হবে।
এরপর তেল থেকে সবগুলো রসুন তুলে ফেলে আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে ফেলতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে রাখা চিংড়ি শুটকিগুলো। চিংড়িগুলোকে আমি হালকা লাল রঙের করে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। বালাচাওয়ের মশলাটা বানানোর জন্য আমি তেলটা সামান্য গরম করে নিয়ে চুলা বন্ধ করে দিব। এরপর এতে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে লবণ। এরপর সবগুলো উপকরণকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার একে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল টেম্পারেচারে 2 সপ্তাহ এবং ফ্রিজে 2 মাসের মতো স্টোর করা যাবে।